বিভিন্ন জায়গায় যাচ্ছি, বিভিন্ন ধরনের অভিযোগ থাকে, কারো বিভিন্ন অনেক ক্ষেত্রে একটা সামান্য সইয়ের জন্য, একটা রেকমেন্ডেশন সার্টিফিকেটের জন্য, একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য, কাস্ট সার্টিফিকেটের জন্য অনেক সময় পাঁচশো হাজার টাকা অনেকের কাছ থেকে লোকাল পঞ্চায়েত প্রধানরা নাকি সমিতির এরা দাবি করছে। সেক্ষেত্রে আমার থেকে তো কোনো নয়, সম্পূর্ণ বিনামূল্যেই হচ্ছে, আর বিনামূল্যেই তো তাদের দিতে হবে। আর যার যেমন কারো চিকিৎসা ব্যবস্থা নিয়ে অনেক জানকারি আছে তাদের, সেগুলো আমাদের মধ্যে থেকে আমরা সমাধান করছি।
কি নওশাদ সিদ্দিক?
নওশাদ সিদ্দিকী।
হ্যাঁ, ও তো আমরা জানি নওশাদ কমরেড, ওটা দালাল, চিটিংবাজ, ধাপ্পাবাজ। আপনারা মিডিয়া ভাইরা আছেন, কই সমস্ত পঞ্চায়েত যান তো দেখি, ওরা নিজের বুদ্ধি জিততে পারে? ভাঁড় এবারে ভোট হয়েছে, আর ও কী উন্নয়ন করেছে তিন বছরে, কি উন্নয়ন করেছে? আর আমাদের অবজারভার সাহেব এসে কি উন্নয়ন হয়েছে আপনারা বলুন না। ও এসছে আর মারপিট শুরু করতে। মানুষের এখানে কারোর সন্তান মারপিট করে মারা যাবে সেই তালেও আছে, ও ঘোড়া জলে মাছ ধরছে এসছে। ওটা দালাল, চিটিংবাজ, ধাপ্পাবাজ, ওর কথা আমার বলতে এসছো?
কাকে বলছেন?
ওই নওশাদকে বলছি, ওটা দালাল, চিটিংবাজ, ধাপ্পাবাজ।
তিনি তো একজন পীরজাদা।
দেখ তোর পিজ্জাদা, পিজ্জাদা পিজ্জার জায়গায়, ওটা ধাপ্পাবাজ ধাপ্পাবাজ জায়গায়।
তিনি বলছেন যে আমি মানুষের জন্য উন্নয়ন করব,
কি উন্নয়ন করেছে তিন বছরে? কি করেছে ভাঙড়ে? কি করেছে
উন্নয়ন করতে পারছে না, বিডিও অফিসে তার ইউসি আটকে রাখা হচ্ছে, তার জন্য তিনি উন্নয়ন করতে পারছেন না।
তা আপনারা দেখে আসুন, ইউজি আটকে রেখেছে কিনা। তার যদি প্রতিনিধি না থাকে কাজটা কে করবে? তার প্রতিনিধি যেতে হচ্ছে না।
তিনি পাশাপাশি আরও অভিযোগ করছেন, পঞ্চায়েতে গেলে কোনো মানুষ কাজ করতে গেলে তাদের কাছে টাকা নেওয়া হয়।
ও ভাষাটা আর বলা যাবে না, ও ভাষাটা দিলে এক্ষুনি খুব বড় ভাষা হয়ে যাবে, তো মিডিয়ার কাছে খারাপ হবে, ওটা দেওয়া যাচ্ছে না। এখানে অবজারভার দায়িত্ব পাওয়ার পরে এখানে আপনার এখানেই দেখুন, এখানেই দেখুন পঞ্চায়েত সার্টিফিকেট, আমাদের বিধায়কের সার্টিফিকেট, এমপির সার্টিফিকেট, আমাদের শওকত মোল্লা নিজের একটা ফোন নম্বর রেখেছে যে মানুষ যদি কেউ অসুস্থ হয় তার জন্য অ্যাম্বুলেন্স, যদি কেউ রুগী ওষুধ না কিনতে পারে তার জন্যই ওষুধ, প্রেসক্রিপশনগুলো দেখে যান ওষুধ, যদি কেউ বই না কিনতে পারে তার জন্যই বই তিনি করে যাচ্ছে। উনি কি করছে? ওর নিজের বুদ্ধি দিয়ে জিতে আসতে বলো।
নওশাদ সিদ্দিকী আরও একটা অভিযোগ করছে যে গরিব মানুষের মাথায় বন্দুক ঠেকিয়ে তাদের কাছে কম টাকায় জমি নিয়ে বেশি টাকায় বিক্রি করে প্রফিট করে।
কি সেটা ওর মামু করেছে মনে হয়, নাম বলুক না। ওর ওর কথা বলা, ওটা রেপ কিসের আসে, লজ্জা আছে? বড় টুই মারাতে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ,
সেই নওশাদ আবার নরম সুরে বলছেন যে ভাঙড়ে কলকাতা পুলিশ দায়িত্ব পাওয়ার পর ভাঙড় অনেক ঠান্ডা হয়েছে, তিনি নতুন
ঠান্ডা হয়েছে বলে তো হারিয়েছি, ঠান্ডা হয়েছে বলে তো হারিয়েছি। মানুষ আমাদের ভোট দিয়েছে, আপনারা বলুন না, মানুষ আমাদের ভোট দিয়েছে। ও যে পঞ্চায়েতে গুলিগোল্লা করে যারা মারা গেছে তাদের বাড়ি জানতো, তারা আমাদের কাছে কেন আসছে? আইএসএফের লোক তাদের দশটা টাকা দেয় না।
তিনি নতুন ভাঙড় গড়ার জন্য আপনারা সহ প্রশাসনের সহযোগিতা চেয়েছেন।
নতুন ভাঙড় গড়বে, ও ক্ষয় করে দে ভাগ গড়বে তো, এমনি তো লোকসভায় ক্ষয় করে দিয়েছি এবং বিধানসভায় ক্ষয় হবে। অনেক ও চালাকি করছে, অনেক জায়গায় যাচ্ছে। আবার আগামী দিন কোথায় আমাদের নেতাদের ধরে কথা বলে কি তাই দেখো, সেরকম খবর আসছে।
দু হাজার ছাব্বিশের বিধানসভায় কি আইএসএফকে দেখা যাবে না ভাঙড়ে?
তার মানে আপনি যেটা
দেখ কোথায় ও ওই এবারে আপনারা বলুন, এবার তো ভোট তো কীভাবে ভোট হয়েছে বলুন। আমাদের অনেক তৃণমূল কর্মীদের পুলিশরা মেরেছে।
দাদা আপনি যে ইঙ্গিতবাহী কথা বললেন যে তার মানে কি নওশাদ তৃণমূলে